চলে এসো আজকে আমাদের সাথে। আজকে তোমাদের সাথে আমি share করব স্কুল বেবি হেয়ার কাট। তো স্কুল বেবি হেয়ার কাটের জন্য ফার্স্ট আমি দেখিয়ে নিই হেয়ারটা। তো বেবির ডিমান্ড রয়েছে আজকে। তোমার নাম কি সোনা?
Monali Pal.
Monali Pal. Monali Pal, right, আমি ঠিকঠাক নাম বলেছি। তো মোনালি পাল আজকে হেয়ার কাট করবে, আর ওর হেয়ারটা যেন short না হয় সেই বুঝে আজকে আমরা কাটিং করবো এখানে। আর ফ্রন্টে আমরা একটু চাইনিজ দেবো, তো সেই কারণে এখানে আমরা সেকশন করে নেব। তো সেকশনটা দেখো, তুমি কোন স্কুলে পড়ো?
The
আচ্ছা, তো দেখো আমরা এখানে কিন্তু সেকশন করে নিয়েছি। সেকশন করার পরে আমরা কাটিংটা স্টার্ট করব। ফ্রন্ট থেকেই কাটিংটা স্টার্ট করব। চোখটা বন্ধ হয়েছে না, তাকাবা না, হ্যাঁ। তো চলো আমরা কাটিংটা করে নিই। যেহেতু পুজো আসতে এখনও এক মাস প্রায়, তাই আমরা এই রকম মেজারমেন্টেই রাখলাম কাটিংটা, যাতে এক মাসে নেমে পুরো ভুরু ছোঁয়া হয়ে যায়, তাহলে ওর লুকটা আরও সুন্দর লাগবে। চলো এরপর আমরা ব্যাক সাইডের কাটিং করব। ব্যাক সাইডে কাটিং করার জন্য এবার আমরা কি করব সেটা হচ্ছে খুব সুন্দর করে আমরা আস্ট্রে চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নেবো। ট্যাঙ্গেল ফ্রি না করলে কিন্তু আমাদের কাটিং করতে সুবিধা হবে না কোনোই। তোমরা যারা আমাদের চ্যানেলে বেবি হেয়ার কাট দেখতে ভালোবাসো তাদের জন্য রইল অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তোমরা আমাদের পরবর্তী video দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি subscribe করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে নেক্সট video নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছায়। মাথাটা নিচু রাখো বাবু। তো যেহেতু একটু দেখবে দিদি হেয়ারটা কতটা কাটবো, একটুখানি দেখো, আমার দিকে তাকাও, এইটুকু কাটি। তো আমি দেখিয়ে নিয়েছি কতটা হেয়ার কাটবো, সেই বুঝে কাটিং করছি। আমরা একটু মাথাটা এদিকে ঘুরিয়ে দেবো, দেওয়ার পরে কাটিং করব। অবশ্যই যেদিকে আমরা কাটিং করব তার অপোজিট সাইডে কিন্তু মাথাটা আমরা হেলিয়ে নেব, নিয়ে কিন্তু কাটিং করব। তো ব্যাক সাইড থেকে আমরা কি করব, গাইডলাইন নিয়ে নেব। উইদাউট গাইডলাইন আমাদের কিন্তু কাটিংটা পারফেক্ট হবে না। তো পার্ট বাই পার্ট আমরা কাটিং করব এবং সেটাকে কিন্তু গাইডলাইন নিয়ে কাটিং করব। তো গাইডলাইন এখানে আমাদের রয়েছে, সুদীপাকে বলবো একটু ক্যামেরাটা ক্লোজ করতে। গাইডলাইন অনুযায়ী কিন্তু আমরা এখানে কাটিং করে দিলাম। তো তারপরে আবারও এখান থেকে আমি গাইডলাইন নেব। গাইডলাইন নেওয়ার পরে আবার চলে যাচ্ছি ফ্রন্ট সেকশানে। সাইডে রাখো মাথাটা এরকম। তো গাইডলাইন নিয়ে আমি এখানে আবারও কাটিং করে দিচ্ছি। শক্ত করো বেবি মাথাটা। গুড গুড গার্ল, খুব সুন্দর আমাদের কথা শুনছে। এরপরে আমরা চলে আসবো অপোজিট সাইডে। অপোজিট সাইডে মাথাটা আবারও অপোজিট সাইডে হেলিয়ে দেবো মাথাটা। পেছন থেকে আমরা গাইডলাইন নিয়ে নিয়েছি, ফ্রন্ট থেকে কিছুটা হেয়ার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি কাটিং করব। আবারও ব্যাক সাইড থেকে হেয়ার নিয়ে নেব, ফ্রন্ট থেকে হেয়ার নিয়ে নেব, নিয়ে ভালো করে ট্যাঙ্গেল ফ্রি করে নেব হেয়ারটাকে। ট্যাঙ্গেল ফ্রি করার পরে এখানে আমি কাটিং করব। কাটিং করার পরে দেখতে পাচ্ছ গাইডলাইন অনুযায়ী কিন্তু আমি কাটিং করছি আর একটু একটু করে আগাচ্ছি। এরপরে আবারও আমি গাইডলাইন নিয়ে নিলাম। গাইডলাইন নেওয়ার পরে আমি এখানে আবারও কাটিং করব। মাথাটা অপোজিট সাইডেই রাখো বাবু। তো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা কি করব, ড্রায়ার সেট করব। ব্লো ড্রায়ার সেটিং করার পরে তোমাদেরকে দেখাবো যে আজকে মোনালির লুকটা ঠিক কেমন এসেছে। তো চলো, তোমরা নিশ্চয়ই আগ্রহী দেখার জন্য, একটু ওয়েট করো। চলো স্টার্ট করবো আমরা ব্লো ড্রাইটা। হয়ে গেছে। মনে একটু মাথাটা নাড়াও এমন করে, আস্তে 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 আস্তে। Good good girl. তো দেখতে পাচ্ছ কতটা বাউন্সি হয়েছে। তোমরা 0 ডিগ্রিতে যখন কাটিং করবে পার্ট বাই পার্ট কিন্তু তোমরা এভাবে সেকশন করে করে কাটিং করবে, দেখবে খুব সুন্দর বাউন্সি হবে। তো দেখতেই পাচ্ছ মোনালির লুকটা ঠিক কেমন এসেছে। কেমন মোনালি, তোমার পছন্দ হয়েছে? দেখেছো, ওর পছন্দ হয়েছে। তো চলো আমরা দুজনে মিলে আজকে আমরা ভিডিওতে টাটা করবো। টাটা করো। সবাই আমাদের ভিডিওটা দেখবে তাই না? হ্যাঁ, আমরা খুব ভালো কাজ করি, দেখেছো? আর আমরা খুব ভালো। মাথাটা একটু নড়িয়ে দিস না। গুড।